জামু আর আমু, জামু আর আমু, কাজটা হয়নি আর গুছিয়ে দিয়া আমি আইতেছি।
কাজের দিক নির্দেশনা দিচ্ছেন হযরত মাওলানা সোলেমান স্যার, চরমোনাই আলী শাখা সম্মানিত শিক্ষক।
আর তোমরা তাড়াতাড়ি চালাই যাও, চালাই যাও। দুষ্ট না খেয়াল রাখিস, আমি যাবো।
আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কাজের ফাঁকে চরমোনাই ফাল্গুন মাহফিলের কাজের আপডেট আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আজ তারিখ ৫-২-২০২৫, চরমোনাই ফাল্গুন মাহফিল 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চলছে ফাল্গুন মাহফিলের বিভিন্ন কার্যক্রম। আমি এখন আছি চরমোনাই মাদ্রাসার নদীর তীরে। ট্রলার থেকে প্যান্ডেলের খুঁটির বাঁশ এবং লড়ার বাঁশ উঠানোর কাজ চলছে চরমোনাই আলিয়ার ছাত্র মুজাহিদ ভাইয়েরা। ভিডিওটি ভালো লাগলে দিনই প্রচারের ক্ষেত্রে আপনারা শেয়ার করতে পারেন। আর চরমোনাই সঠিক খবর পেতে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আপনারা বেশি বেশি আমাদের এই ছাত্র মুজাহিদ ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের এই এলেম যে শিখতে আসছে চরমোনাই মাদ্রাসায়, সেটার জন্য আল্লাহ তাদেরকে কবুল করেন। বিশেষ করে চরমোনাই মাদ্রাসার মাহফিল, চরমোনাই মাদ্রাসার ছাত্র মুজাহিদ ভাইয়েরা তারাই খিদমত করে থাকেন। আজকে দায়িত্বে রয়েছেন আমাদের সোলেমান স্যার, এই বাঁশ ওঠানোর দায়িত্বে রয়েছেন।
আচ্ছা শোনো, এই শোনা, দিকে সবাই দিকে।